নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ওলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, আজ আমি দেখুন বাজার থেকে নিয়েছি এক অজানা মাছের মাছ। তো এর মাছটা আমি নাম জানি না, তো আপনারা যদি কেউ জেনে থাকেন তো কমেন্টে জানিও। আর এই মাছটারে বানাবো আজকে সর্ষে দিয়ে ঝাল। তো দেখুন বন্ধুরা, গ্যাস ধরিয়ে কড়াই বসিয়েছি। তো কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, আর আমি এখানে মাছটা ভাজবো সর্ষের তেল দিয়ে। আপনারা সাদা তেল দিয়েও ভাজতে পারেন। তো সর্ষের তেল কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখন তেল ভালোভাবে একটু গরম করে নেব। আর এই মাছের এই সর্ষে দিয়ে ঝাল করলে দুর্দান্ত স্বাদের হয় খেতে। তো দেখুন বন্ধুরা, তেল ভালোভাবে গরম হয়ে গেছে। আমি একটু কড়াইয়ের চারপাশে খুরপিটা দিয়ে এইভাবে নাড়িয়ে নিলাম। আর এই দেখুন, এখন গরম তেলের মধ্যে মাছগুলো আমি এই দেখুন দিয়ে দিচ্ছি। দেখতে পমফ্রেট পমফ্রেট মাছের মতন, কিন্তু পমফ্রেট মাছ নয়। দেখুন বন্ধুরা, মাছের এক পাশ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আরেক পাশ আমি উল্টে নেব। এই দেখুন, এইভাবে এইভাবে তিনটে মাছেই দেখুন আমি উল্টে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তিনটে মাছে উল্টে নিয়েছি। এখন আরও এক পাশ ভাজার জন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর আবারও ফিরে এলাম। এ দেখুন, মাছগুলো ছাড়িয়ে আবার এক পাশ দেখুন উল্টে নিচ্ছি। তো এইভাবে উল্টে পাল্টে মাছগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এক একটি মাছ আমি দেখুন এইভাবে তেল ঝরিয়ে তুলে নেব। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব গোটা কালো সর্ষে ও তেজপাতা পাঁচ ফোড়ন। এই দেখুন দিয়ে দিলাম। আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, একটু ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। এখন একটা পেঁয়াজ কুচি দিলাম। এখন পেঁয়াজ কুচি একটু লাল লাল করে ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলি আমি নাড়াচাড়া করে লাল লাল করে এভাবে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ ভাজা হয়ে গেলেই আমি দেখুন আগে থেকেই সর্ষে, জিরে আর তাতে হলুদ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, সেটা এখন ঢেলে দেব। এই দেখুন সর্ষে জিরে বাটার সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি আর এখানে ঢেলে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই দেখুন এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সর্ষে আমি বেশিক্ষণ ভাজবো না, কারণ সর্ষে বাটা বেশি ভাজলে তেতো লাগে। এজন্য আমি কিছুক্ষণ নাড়াচাড়া করেই আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। দিলাম আমি স্বাদ মতো অল্প লবণ। লবণটা মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, লবণ আমি মিশিয়ে নিয়েছি। আর এখন দেব জল। এই দেখুন আমি এক বাটি জল দিয়ে দিলাম। এখন জল ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন আমি কিছুক্ষণ ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো তার আগে আমি দিয়ে দিলাম দেখুন একটা অর্ধেক লেবু কেটে রেখেছিলাম, লেবুর রসটা আমি দিয়ে দিলাম। তো লেবুর রসটা এখানে দিতেই হবে, তা না হলে মাছের কোনো স্বাদ পাবেন না। এই দেখুন কিছুক্ষণ ফুটে যাওয়ার পর এখন মাছগুলো আমি ঢেলে দিলাম। এখন মাছ দেওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে গেল আজকে এই নাম না জানা অজানা মাছের সর্ষে দিয়ে ঝাল। তো এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। আর অবশ্যই মাছটির নাম জেনে থাকলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। তো ফিরে আসছি আবারও কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।